নমস্কার। Today will discuss about the Mercury, মানে বুধের একটা আলোচনা ছোট্টখাট্ট যতটা করা যায় সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এলাবোরেট আলোচনা মানে বিস্তৃত আলোচনা আমরা পরে কোনো একটা ভিডিওতে করব। অ্যান্ড স্টেপ বাই স্টেপ বুধের ক্রমান্বয়ে বিভিন্ন ধরনের আলোচনা আমরা করব। আজকে বুধের ব্যাপারে একটু বলি। বুধ একটা ছোট গ্রহ, পৃথিবী আর সূর্যের মাঝামাঝি অবস্থায় থাকে। বুধ অ্যাস্ট্রোলজিতে একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে, কারণ অ্যাস্ট্রোলজির যে বিদ্যাটা, যদি বুধ ভালো না থাকে কারোর, সে অ্যাস্ট্রোলজির বিদ্যায় তেমন ভালো রেজাল্ট সে করতে পারবে না। অ্যাস্ট্রোলজির শিক্ষা, এই শিক্ষা ব্যাপারটাই বুধের হাতে। বুধ হলো বিদ্যার কারক, বুদ্ধির কারক, সদ্বুদ্ধিরও কারক, কুবুদ্ধিরও কারক। যদি বুধের সঙ্গে কোনো খারাপ গ্রহ বসে থাকে তাহলে কুবুদ্ধিরও কারক হয়ে যায়। তা বুধ চঞ্চল গ্রহ, বালক গ্রহ বলা হয় বুধকে। বুধ না স্ত্রীলিঙ্গ না পুংলিঙ্গ, বুধকে নপুংসক বলা হয়। বুধের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা আছে, চঞ্চলতা যেমন বালকের মধ্যে থাকে। তারা অত, আমরা ভাবি বালকরা চিন্তাভাবনা করে কাজ করে না, কিন্তু বুধের কথা যদি ভাবা হয় যে বুধ বাচ্চাদের কারক গ্রহ, বালক যদি হয় তার মধ্যে বুদ্ধি থাকবে না, এটা তো হয় না। তাই বালক, কিন্তু বুধ হলো বুদ্ধির কারক আবার। তাহলে বাচ্চাদের মধ্যেও যে বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে, তারা যে প্রচণ্ডভাবে বুদ্ধিটাকে ইউজ করে সেটা বোঝা যায় এই বুধের থেকেই। তার কারণে একটা বুধের মধ্যে যদি বালক গ্রহ যদি বুদ্ধির কারক হয়, তাহলে বাচ্চারাও বালক হয়ে কেন বুদ্ধির কারক হবে না, ঠিক না? তো বাচ্চাদের মধ্যেও বুদ্ধি আছে। না হলে দেখুন, আমরা সব থেকে বেশি সংখ্যক ওয়ার্ড, লেটার আমাদের জীবনের যে কোনো সময় যতটা শিখি তার থেকে বেশি শিখি কিন্তু ওই সময় একদম নতুন মৌলিক জিনিসগুলো। বাচ্চা বয়সে আমরা মৌলিক জিনিস শিখি, তত মৌলিক জিনিস কিন্তু আমরা পরবর্তীকালে আমরা কোনো সময় করি না। অতটা মৌলিক বা ফান্ডামেন্টাল নলেজ আমরা কিন্তু পরবর্তীকালে নিতে অনেক বেশি সময় লাগে। কিন্তু একটা বাচ্চা প্রত্যেক দিন এভরিডে এক একটা মৌলিক বিদ্যা অর্জন করে, সে অনেক কিছু লার্নিং করে বাচ্চা বয়সে, এবং সেটাই তার জীবনের সব থেকে বেশি কাজে লাগে তার ওই বিদ্যাগুলো। ব্যবসার ক্ষেত্রেও বলুন, কোনোদিনও ট্রিগোনোমেট্রিও লাগে না, আবার ক্যালকুলাসও লাগে না। ব্যবসায় কিন্তু ওই যোগভাগই লাগে, যেগুলো বাচ্চা বয়সে শেখানো হয়। তো বুধের ব্যাপারগুলো হলো, বুধের দ্বারা, বুধ বাচ্চা গ্রহ, তার মানে এগুলো বাচ্চা বয়সে আমরা যেগুলো শিখি সেগুলো খুব কাজে লাগে। আর বুধ হলো, তার থেকে বোঝা যায় যে বুধ হলো ব্যবহারিক গ্রহ, খুব প্র্যাকটিক্যাল, বাস্তবিক, বাস্তব জীবনে যে বিদ্যাটা কাজে লাগে সেই বিদ্যাটা কিন্তু বুধ শিখে দেয়। তার বুধ গ্রহও কিন্তু খুব প্র্যাকটিক্যাল। কারোর বুধ যদি ভালো থাকে সে খুব প্র্যাকটিক্যালি কথা বলবে, প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করবে, অবাস্তবিক চিন্তাধারা নিয়ে মাথার মধ্যে ঘোরাঘুরি করবে না। বুধের প্রভাবে একটা মানুষ বুদ্ধিমান হয়, বিচক্ষণ হয়, আইনজীবী হয়। বুধ হলো তার্কিক, তর্কেও কিন্তু বুধ কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে। যদি কারোর বুদ্ধি দ্বিতীয় থাকে, তর্ক করতে পারবে সে ভালো। লগ্নে বুধ থাকলে আর সেই লগ্ন যদি বুধের কোনো রাশি হয়, যেমন মিথুন রাশি বা কন্যা রাশি, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পেতে পারে। বুধের রাশিতে যদি বুধ থাকে আর সেটা যদি লগ্ন হয়, সেই ব্যক্তি প্রচণ্ড বিচক্ষণ হয়, তারা ব্যবসা করতেও ভালো পারে, ব্যবসাটা ভালো বোঝে, মানুষের সঙ্গে কথাও বলতে পারে। বুধ লগ্নে থাকে, তার মুখটা খুব সুইট হয় দেখতে, যদি অন্য গ্রহের কুপ্রভাব না থাকে। তা বুধের প্রভাবে মানুষের গায়ের রং একটুখানি চাপা হয়ে যায়, একটু ব্ল্যাকিশ বলা যায় না, কিন্তু একটু ব্ল্যাকিশের দিকে, ফর্সা হয় না বুধের গায়ের রং। বুধের চুল একটু কোকড়ানো হতে পারে, যাদের বুধের জাতক লগ্নে বুধ থাকলে চুল কোকড়ানো হতে পারে। বুধের আর কি কি আছে? বুধ খুব স্পিডে চলমান একটা গ্রহ, তাই মার্কারি বলা হয়। জাস্ট বুদ্ধিরও দেখবেন খুব চেঞ্জেস হয়, মার্কারিও খুব চেঞ্জেস হয়, মার্কারি তাড়াতাড়ি ওঠে নামে, তাই এর নাম মার্কারি দেওয়া হয়েছে। বুধ পঞ্চম স্থানেও খুব ভালো রেজাল্ট দেয়, লগ্নেও ভালো রেজাল্ট দেয়, লগ্নে ভালো রেজাল্ট দেয়। আর বুধ যদি নবমে থাকে, সেখানে ভাগ্যের পরিবর্তনটা তাড়াতাড়ি ঘটে। এবং বুধের জাতক, যাদের বুধের লগ্নে বুধ আছে বা বুধের জাতক কারা, যারা কন্যা রাশি যাদের বা লগ্ন বা রাশি, মিথুন রাশি বা লগ্ন, তারা কিন্তু বুধের জাতক। এবং বুধের সুপ্রভাব আছে কিনা, যদি বুধ সেই লগ্নে থাকে বা পঞ্চমে থাকে বা দশমে থাকে, চতুর্থে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বুধ একটা ভালো রেজাল্ট দেয়। বুধ দ্বিতীয় থাকলে বাচন শক্তি বা দারুণ স্পিকার হতে পারে, সে বক্তা হতে পারে। বুধ আর শনির সঙ্গে খুব ভালো রিলেশন। বুধ আর শনি একসঙ্গে থাকলে অনেকটা দাদু নাতির মতো সম্পর্ক তৈরি হয়। বুধ বুদ্ধির দ্বারা শনির একটু ধীর গতিটাকে ধীরে সব মানে ফল দেওয়ার রেজাল্টটাকে একটু তাড়াতাড়ি করিয়ে দেয়। আর শনিও বুধকে খুব সাপোর্ট করে। তাই এটা এই জন্য একটা সম্পর্ক দাদু নাতির মতো সম্পর্ক। বুধ শনি একসঙ্গে থাকলে তারা অঙ্কশাস্ত্রে বা গণিত শাস্ত্রে খুব ভালো হয়। এবং বুধ অন্যান্য আরও অনেক গ্রহ আছে, মঙ্গলের সঙ্গে থাকলেও একটা ভালো রেজাল্ট, বুদ্ধির সঙ্গে তার তেজ বৃদ্ধি পায়, তারা সাকসেস পায় জীবনে। বুধ শুক্র একসঙ্গে থাকলে তাদের ব্যবসার থেকে প্রচুর অর্থ হয়, বা বাচন শক্তির মাধ্যমে, বিদ্যা মেলানোর মাধ্যমে এগুলো কিন্তু ইনকামটা হয়। বুধ যদি নবমে থাকে, ভাগ্যের পরিবর্তন খুব তাড়াতাড়ি ঘটে। বুধ যদি দশমে থাকে, সেখানে তার ব্যবসার মাধ্যমে জীবনে সাফল্য লাভ করতে খুব সহজ হয়। বুধ যদি বুধ যদি সপ্তমে থাকে, বলা হয় যে বিজনেসের কারক তো ভালো হয়, বিজনেসটা ভালো হবে, কিন্তু সে তার স্ত্রীর কথায় উঠে বসে, দেখা গেছে। যদি অন্য গ্রহের ভালো প্রভাব না থাকে, অন্য সময় অন্যান্য গ্রহেরও প্রভাব থাকে, বুধ তো একা বসে নাও থাকতে পারে। বুধ আর রবি একসঙ্গে থাকলে খুব ভালো বুদ্ধির কারক হয়, ব্যবসারও কারক গ্রহ। বুধ আর রবি একসঙ্গে থাকলে সূর্য, মানে বুধ আর সূর্য যদি একসাথে থাকে সেটাকে বুধাদিত্য যোগ বলা হয়। এই যোগটা শুভ ফল দেয়। আর কি রয়েছে? বুধ রাহু, বুধ রাহু যোগ থাকলে যদি বুধ ভালো জায়গায় থাকে বা রাহু ভালো পজিশনে থাকে, তাহলে কিন্তু বুধ রাহুর এই যোগে মানুষ কিন্তু বিরাট সাফল্য লাভ করতে পারে, বা বুদ্ধি তাদের প্রচণ্ড তীক্ষ্ণ হয় এবং বুদ্ধির সাহায্যে জগৎ জিতে নিতে পারে, এরকম একটা। বুধ কেতু যদি একসঙ্গে থাকে, বুধ কেতু যদি একসঙ্গে থাকে, বুধের যে বুদ্ধির যে ক্ষমতাটা সেটা কিন্তু কেতু একটু নাশ করে দেয়। বুধ কেতুর যোগে তাদের বিদ্যা বা বুদ্ধি এগুলো যতটা না বেশি হবে, তার থেকে স্পিরিচুয়াল চিন্তাধারাটা বেড়ে যাবে। তাতে খারাপ কিছু না, বৈষয়িক সুখের ক্ষেত্রে একটুখানি অসুবিধা তৈরি করতে পারে, বৈষয়িক চিন্তাধারাটাকে একটু বাধা দিতে পারে, কিন্তু স্পিরিচুয়াল দিকে যদি সে যায় তার কিন্তু বিরাট উন্নতি সম্ভব। কারণ বুধ স্পিরিচুয়াল শক্তিটাকে কেতুর সঙ্গে থেকে ভালো বাড়িয়ে দিতে পারে, তার স্পিরিচুয়াল বক্তাও হতে পারে কেতুর সঙ্গে বুধ থাকলে। এখন এই গ্রহগুলো কোন কোন ভাবে রয়েছে, এই মানে এই কানেকশানগুলো, বুধ কেতু কানেকশান, বুধ রাহু কানেকশান, বুধ রবি কানেকশান, বুধ চন্দ্র কানেকশান, এগুলো কোথায় রয়েছে সেই পজিশনটার উপর বেস করেও অনেক বিচার করা যায়। কিন্তু এইখানে আমরা সব থেকে বেশি ভালো জানতে পারি যে বুধ অ্যাকচুয়ালি বুদ্ধির কারক, প্র্যাকটিক্যাল কথাবার্তা বলতে ভালোবাসে, প্র্যাকটিক্যাল চিন্তাধারা করতে ভালোবাসে। বুধ কিন্তু মনের কারক নয়, চন্দ্র মনের কারক। তা আমরা যে চিন্তাভাবনা করি সেটা মন থেকে উদ্ভূত হচ্ছে, সেটাকে ফিল্টারেশন করার মাধ্যমে বুধটা সেটাকে আমাদের বুদ্ধি থেকে বুদ্ধি করে। অনেক সময় মন এটা চায় ওটা চায়, কিন্তু বুধ অনেক সময় আমাদের সেই ব্যাপারটাকে মানে চাপিয়ে রাখে, চাপিয়ে রেখে বুদ্ধিটাকে কাজ করতে, যদি বুধের প্রভাবটা লগ্নে বা আমাদের হরস্কোপে প্রভাবটা বেশি থাকে, তাই সেই ব্যক্তি আবেগ থাকলেও আবেগটাকে চাপিয়ে বুদ্ধিমত্তার সঙ্গে সেই আবেগকে চাপিয়ে কি করে কাজ করা যায়, বুধ কিন্তু সেই বুদ্ধি দেয়। বুধের প্রাবল্যে ব্যক্তিরা দারুণ বিজনেসম্যান হতে পারে, যাদের বুধ খুবই ভালো, বুধ যাদের তুঙ্গে, যেমন কন্যা রাশিতে যদি বুধ থাকে, তারা কিন্তু ভালো বিজনেস করতে পারবে বা চাকরিতেও খুব ভালো উন্নতি করতে পারে। বুধ হলো ব্যবসার কারক গ্রহ, তা ব্যবসা ক্ষেত্রে বেশিরভাগ সাফল্য পাওয়া যায় বুধের থেকে। তা বুধের ব্যাপারটাকে কাজে লাগাতে গেলে তাকে ব্যবসাটা ভালো করতে হবে। ব্যবসার মানে জায়গা যদি ভালো করে তাহলে বুধ কিন্তু সেখানে সাপোর্ট করবে। আর বুধ বাচন শক্তির কারক, বাক শক্তি, বুধ বাকশক্তি যেহেতু কারক গ্রহ, তাই যেহেতু ভালো ভালো স্পিকার, লেকচারার কলেজের, যারা খুব নাম করা লেকচার, তাদের কিন্তু বুধের কারণে হয়। এখানে বুধ রবির যোগ থাকলেও কিন্তু ভালো লেকচার। পঞ্চম স্থানে যদি বুধ রবির যোগ থাকে, সে ভালো লেকচারার হতে পারে, ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, ভালো অ্যাডভাইজার হতে পারে, ভালো কনসালটেন্ট হতে পারে। অনেক বড় বড় কোম্পানি কনসালটেন্ট রাখে, তাদের দেখবেন বুধ খুব ভালো থাকে, তার জন্য তারা কনসালটেন্ট দিতে পারে। যদিও কনসালটেশন আরও গভীর জ্ঞানের ব্যাপারও থাকে, যদি বুধ শনি থাকে সেখানেও কিন্তু কনসালটেন্ট হতে পারে খুব ভালো। বুধ শনি থাকলে ব্যবসা হতে পারে, ট্রেডিং বিজনেসও করতে পারে, আবার কনসালটেন্টও ভালো হতে পারে। ডিপেন্ড করে কোন স্থানে বসে রয়েছে। প্রথম ভাব থেকে দ্বাদশ স্থান পর্যন্ত যে কোনো ভাবে বসলেই যে কনসালটেন্ট হবে তা কিন্তু না। কনসালটেন্ট হতে গেলে অ্যাকচুয়ালি পঞ্চম স্থানটা খুব ভালো কাজ করে আর নবম স্থান খুব ভালো কাজ করে কনসালটেন্টদের জন্য। যদি বুধ শনির যোগ পঞ্চমে বা নবমে থাকে বা বুধ শনির যোগ যদি দ্বিতীয়ও থাকে, তাহলেও কিন্তু খুব ভালো কনসালটেন্ট হওয়া যায়। এবার বুধ শনির যোগ যদি সপ্তমে থাকে, ভালো ব্যবসা করা যায়। বুধ শনির যোগ যদি দশমে থাকে, সেখানেও ভালো ব্যবসা করা যায়। অন্যান্য স্থানে বুধ আর শনির সঙ্গে থাকলে, যোগাযোগ থাকলে বিদ্যার সঙ্গে যুক্ত কাজ বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত কাজ বা ব্যবসার সঙ্গে যুক্ত কাজ বা ট্রেডিং ইন বিজনেস যে ধরনের কাজ করা হয় সেই কাজগুলো করতে পারবে। বুধ মানুষকে বিদ্যাটা ভালো দেয়। বুধ যদি কারো খারাপ থাকে, সে যদি পড়াশোনা বেশ ভালো করে করে, তার বুধ ঠিক হয়ে যাবে। আবার বুধ ঠিক করলেও পড়াশোনা ভালো হয়ে যায়, ভাইস ভার্সা আর কি। যদি কেউ পড়াশোনা করে তার বুধ ভালো হতে থাকবে আস্তে আস্তে আস্তে। আবার কারো যদি বুধ ঠিক করে দেওয়া যায় কোনো পাথরের মাধ্যমে, যেমন পান্না আছে, পান্না পড়লে বুধ ভালো হয়ে যায়। ভালো পান্না পড়তে হবে, কোয়ালিটি জেনুইন, তাহলে বুধের ভালো প্রভাব পাওয়া যায়। বুধ মানুষকে প্র্যাকটিক্যাল করে যেমন তেমন প্রেমও দেয়। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বিচার কিন্তু বুধের থেকে করা হয় ভৃগুনন্দী নারীতে। এমনিও কারকত্ব, বয়ফ্রেন্ডের কারক গ্রহ বুধ, তাই বয়ফ্রেন্ড, তাই বুধ যদি সপ্তমে থাকে অনেক সময় বিয়েতে বাধা দেয়, কারণ বুধ তো ওই প্রেমের ব্যাপারটাকে ভালো লাগে, সবসময় প্রেম থাকবে, আনন্দ থাকবে, তাই আনন্দেরও কারক গ্রহ বুধ। তাই বিবাহতে একটুখানি ডিলে বা বাধা সৃষ্টি করে যদি সপ্তমে বুধ থাকে বা সপ্তম ভাবের কানেকশন হয়ে যদি বুধ থাকে। কিন্তু বুধ প্রেম করতে ভালোবাসে। কারো পঞ্চমে যদি বুধ থাকে সে প্রেম করবে, দেরিতে হোক আগে হোক, যখন ইচ্ছা করবে। শনি থাকলে দেরিতে হয় বা বাধার সৃষ্টি করে প্রেমে, কেটেও যায় প্রেম। হার্শ, শনি খুব হার্শ বা তীক্ষ্ণ কঠোর, তার জন্য প্রেমটা অতটা শনির সঙ্গে টেকে না। শনি সবসময় খুব ভারী ভারী ডিসকাশন, জটিল ডিসকাশনের মধ্যে থাকে, জটিল চিন্তা নিয়ে থাকতে থাকে। দুঃখের কারক গ্রহ শনি, সেখানে কি করে প্রেম চলে? তাই বুধ শনির যোগে প্রেমে ডিস্টার্ব হবে, কিন্তু অন্যান্য অন্যান্য কাজে কিন্তু ভালো রেজাল্ট দেয়। তো এই ছোটোখাটো একটা ডিসকাশন করলাম, বুধ তো পুরো ডিসকাশন করা যায় না, এক একটা গ্রহর সঙ্গে বুধ বসলে কি কি রেজাল্ট দিতে পারে এক সময় আলোচনা করা যাবে, ঠিক আছে। যেমন বুধ চন্দ্র একসঙ্গে থাকলে তারা কিন্তু কনফিউশন থাকে, এই ব্যাপারটা একটু বলে রাখলাম, কনফিউশনে থাকে, কারণ না সে মানুষের মনের কথা শুনবে না দিমাগের কথা শোনে। মন একটা জিনিস ভালো লাগছে কিন্তু বুদ্ধি বলছে না এটা করলে তোমার খারাপ হবে, সে কনফিউজড হয়ে যায়, বা তাদের মানসিক রোগও থাকতে পারে বুধ চন্দ্রের ইয়েতে যোগাযোগে। তো এই বিষয়গুলি ছোটোখাটো অনেক আলোচনা হয়ে গেল বুধের উপরে, যতটা পারলাম করলাম, এরপরে আরও ইনডেপথ করতে থাকবো। এখন যে অনেক টাইম বাকি, ধীরে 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 মানে গভীর সমুদ্রে যেরকম ডুবুরিয়া নামে, আমরাও ঠিক একদিন অনেক গভীরে গিয়ে বুধের আলোচনা করব। আজকে এতটাই থাকুক। হ্যাঁ, নমস্কার সমস্ত দর্শকদের, সমস্ত শ্রোতাদের। আমাদের এই ছোট্ট চ্যানেল VedicAastroGuuru, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আবার আপনারা আমাদের চ্যানেলে ফিরে ফিরে আসবেন, আমরা নতুন নতুন কিছু নিয়ে প্রস্তাবনা শুরু করব। আজকে এতটাই থাক, নমস্কার আবার।